লিজা ম্যাডাম আছেন?
কে বলছেন?
ম্যাডাম, আপনার একটা পার্সেল আছে।
কত টাকা লাগবে?
ম্যাডাম, পাঁচশো টাকা।
ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি। এই, তোমার কাছে দুশো টাকা আছে?
হ্যাঁ আছে, এই নাও। এতে কি আছে?
আরে থামো, দেখাচ্ছি। দারুণ কাজের জিনিস, আমি অনলাইন থেকে অর্ডার করেছি।
কি এটা? এত ছোট্ট একটা জিনিস?
দেখো কত সুন্দর হাওয়া বেরোচ্ছে।
কি সব ফালতু জিনিস কিনেছো? আমার কি ন্যাচারাল বাতাসে চুল শুকায় না? না তোমার শুকায় না?
কে বললো? কিচ্ছু ফালতু না। আজ স্নান করার পর এটা দিয়ে চুল শুকোবো, তাড়াতাড়ি চুল শুকিয়ে যাবে। আর তুমিও দরকার হলে শুকিয়ে নিও।
এইসব দিয়ে ফালতু বাতাস বাড়াচ্ছে। এই জিনিস দিয়ে চুল শুকালে চুলে বারোটা বেজে যাবে। অনলাইনে বুকা বানিয়ে যা বিক্রি করছে তাই তুমি কিনে নিবা? কেনার আগে একবার তুমি আমাকে জিজ্ঞেস করতে পারলে না? এইসব ফালতু জিনিস দু চার দিনে বেশি টিকবে না, বুঝেছো?
যাও তো, তুমি সবই জানো নাকি? কত সুন্দর লাগছে। আমি যখন চুল শুকাবো তখন যেন আমার কাছে চাইবা না, আমি তখন কিন্তু তোমাকে দেব না।
ধুর ফালতু সব। এটা আবার কি অর্ডার করেছিলা? দেখে তো মনে হচ্ছে কানে তুলো ঢুকানো আছে।
আরে এটা ইয়ারবাড, এটা কানে দিয়ে খবর শুনলে আশেপাশে কারো ডিস্টার্ব হবে না।
তুমি একটু বেশি ফালতু ফালতু জিনিস কিনছো মনে হচ্ছে না?
আরে এটা বেশি দাম না, মাত্র ছশো টাকা নিয়েছে।
কি ছশো টাকা কি টাকা না? আরে টাকা কি গাছে ধরে? তুমি যা ইচ্ছা তাই করছো।
আরে এটা সেলে দিয়েছিল, তাছাড়া আমি তো তোমাকে জিজ্ঞেস করে কিনেছি।
যখন যা ইচ্ছা সব ফালতু জিনিস কিনে বেড়াচ্ছ। দুনিয়ার মেয়েরা সংসারের জন্য পয়সা গুছাচ্ছে, আর ইনি হচ্ছেন এমন মেয়ে যে ঘরের টাকা উড়ে বেড়াচ্ছে।
কি, আমি টাকা জমাই না? তুমি জানো এটাতে চল্লিশ পার্সেন্ট অফ ছিল। তুমি যদি বাজার থেকে কিনতে এক্সট্রা তিনশো টাকা নিয়ে নিত। বলো তো আমি কত টাকা সেভ করেছি? এই তুমি এটা কানে দিয়ে শোনো, কত সুন্দর লাগছে।
রাখো তোমার কানে দেওয়া, নিজেই শোনো বেশি করে, ঠিক আছে? লিজা, আমার জামাটা তাড়াতাড়ি দাও তো, অফিসে বেরোতে হবে।
আরে দিচ্ছি গো দিচ্ছি, একটু থামো।
আরে ইয়ার, সব সময় দেরি করা। আরে এটা দিয়ে তুমি কি করছো? জামাটা নষ্ট করবা নাকি?
আরে থামো, দেখো তোমার জামার উপর কেমন তুলোর মতন নোংরা লেগে আছে, সেটাই পরিষ্কার করছি। দেখতে একদম নতুনের মতন লাগবে, বুঝেছো?
কোনো নতুনের মতো লাগবে না, ফালতু সব। তুমি সময়টাও নষ্ট করছো আর আমার টাকা পয়সা গুলো নষ্ট করছো, বুঝেছো? দুনিয়ার উল্টো পাল্টা জিনিস কিনছো আর ঘর ভর্তি করে রাখছো।
আরে হয়ে গেল, থামো একটু।
কি থামো একটু, তোমাকে ভালোবেসে কথা বলছি, মন দিয়ে শুনো। যেসব উল্টো পাল্টা জিনিসগুলো কিনছো টাকা দিয়ে, সেগুলো যদি জমিয়ে রাখতে পারো, প্রয়োজনীয় অনেক জিনিস কিনা যায়। তাছাড়া যদি ফ্যামিলিতে বিপদ আপদ হয়, টাকা গেলা তো অনেক কাজে আসবে। আমি কি কোটি কোটি টাকা ইনকাম করি যে তুমি টাকা ফালতু ফালতু খরচ করবা?
আমি বেশি দামি জিনিস অর্ডার করি না তো, সত্যি বলছি।
আরে অর্ডার করো না মানে, তুমি তো হামেশা অর্ডার করছো। এবার থেকে তোমার যেটা দরকার সব আমাকে বলবা, আমি কিনে দেব। আমি পয়সা জমানোর জন্য পাগল হয়ে যাচ্ছি, সেই ব্যাপারটা তোমার মাথায় ঢুকে না? তোমাকে তো আর ইনকাম করতে হয় না, তুমি আর কি বুঝবা?
আমিও তো কাজ করি, তোমার ঘর সামলাচ্ছি, সংসার দেখছি, এটা কি কাজ না? আমিও তো দাসীর মতোই কাজ করি।
ঠিক আছে, ঘরই সামলাও আর কাজই করো, ফালতু ফালতু ঘরের টাকাগুলো নষ্ট করে না, বুঝেছো?
দেখ বন্ধু, আমি তোর সব কথাই শুনলাম, তবে আমি একটা কথা বলতে পারি, তোর যদি এতই প্রবলেম হয় তা তোর বউর হাতে টাকা দিচ্ছিস কেন? টাকা পয়সা দেওয়া একদম বন্ধ করে দে।
দিবই না, তাছাড়া ফালতু টাকা পয়সা খরচ করার জন্য আমার কাছে আছে নাকি? শুধু শুধু টাকা পয়সা গুলা খরচ করছে, আবার কিছু বলতে গেলে রাগ করে বসে থাকছে।
দেখ ভাই, তুই যতটা বলছিস ততটা কিন্তু সমস্যার ব্যাপার না, এটা আমার মনে হচ্ছে।
তুই কি বলছিস? এটা সামান্য ব্যাপার না। আরে মাসে চার পাঁচ হাজার টাকা করে খরচ করে ফেলে, তার মধ্যে অনেকগুলো আমাকে লোনের টাকা শোধ করতে হয়, সেগুলো নিয়েই তো চিন্তাতে থাকি।
দেখ ভাই ইমরান, তুই এতক্ষণ ধরে যে কথাগুলো বললি, মানে তোর বাড়িতে যে সব জিনিসগুলো কিনে, সেগুলো কিন্তু একটাও ফালতু না, সবই কাজের।
আরে তুই কি বলতে বল বকছিস? কি ফালতু না? ঘোড়া ডিম একটা ছোট্ট একটা চুল শুকানো মেশিন, ওটাতে চুল না শুকালে হবে না? আবার দেখছি একটা মেশিন দিয়ে কাপড় ঘষছে, ওটা আবার কি কাজে লাগে?
আরে ভাই, আমি সবই বুঝতে পারছি।
কি বুঝতে পারছিস? শোন, ওকে যখন নিজের পকেট থেকে টাকা বার করতে হতো তখন বুঝতে পারতো যে কত কষ্ট করে ইনকাম করতে হয়।
তুই কি সব আবল তাবল বকছিস? তোর বউ কি তোর বাড়ির চাকর? একটা বাড়ির কোনো জিনিস পছন্দ হয়েছে তাই অর্ডার করে দিয়েছে, আর তোর টাকা পয়সা নষ্ট হচ্ছে বলছিস তো। দেখ, তোর বউ তোর সংসারের জন্য কত কাজ করে, সময় মতো রান্না করা, কাপড় কাচা, সংসার ম্যানেজ করা, এইগুলো তো সব করছেই। তুই যে তার হাজবেন্ড, সেই হিসাবে তোকে যথেষ্ট সম্মান দিচ্ছে।
আরে কি সব বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আরে ও তো তোর বউ, গোটা দিন সংসার সামলানোর পর একটু ভালো লাগা, নিজস্ব কিছু পছন্দ, এটা তো চাই নাকি? তুই যেগুলো কিনেছে এগুলো তো সব প্রয়োজনের জিনিস, এইগুলো তোকে কেনা উচিত ছিল। শুধু শুধু পয়সা থাকলে সংসার সুখী হয় না রে। গোটা দিন অফিসের কাজ করার পর যখন বাড়িতে ঢুকে দেখি বাড়ির বউ আনন্দতে আছে, তখন মনে হয় দুনিয়ার সব থেকে শান্তির জায়গাতে ঢুকলাম।
কিন্তু
আরে আমার বউ এইসব করতো, প্রথম প্রথম খুব বিরক্ত লাগতো। তারপর আমি দেখলাম সেম জিনিস যখন আমার বাপ আমার মার জন্য করতো, তখন আমার মা দারুণ খুশি হতো। তারপর আমি সব বুঝতে পারলাম। দেখ, তো যদি এতই সমস্যা হয় তাহলে পয়সা দিস না, কোনো সমস্যাও হবে না। কি হলো, কি এত ভাবছিস? চল বাড়ি চল।
লিজা, তুমি কি খেয়েছো? ও লিজা,
কি হলো?
আরে এদিকে এসো না,
কি হলো? কি বলছো?
এখানে বসো। আরে আমার সামনে বসো। লিজা, ভেরি ভেরি সরি, সকালবেলা কি মনে করে তোমাকে ফালতু ফালতু বকাঝকা করলাম, তোমাকে কত আবল তাবল বললাম। এই আজ থেকে না তোমার যখন যা মন যাবে তখন তাই কিনবা, ঠিক আছে?
আর আমার কিছু দরকার নেই, আমি কিছু কিনবো না।
কেন?
কিছু লাগবে না আমার তাই।
আরে বললাম না আমি কিচ্ছু বলবো না, তোমার যেটা ইচ্ছা সেটা কিনবা, ঠিক আছে?
বাদ দাও সব, ভালো লাগছে না।
আরে সত্যি বলছি আমি কিচ্ছু বলবো না। আমার সকালবেলায় মনটা ভালো ছিল না, তাই কি সব বলে ফেলেছি।
আবার কখন তোমার মন খারাপ হয়ে যাবে তখন তো আবার বকাঝকা করবা।
সত্যি বলছি আমার আর মন খারাপ হবে না, তোমার যেটা মন চায় সেটা কিনবা, ঠিক আছে?
বললাম তো কিছু দরকার নেই আমার।
সত্যি বলছো? কিচ্ছু দরকার নাই তো? এই বলো না কি অর্ডার করবা?
ঠিক আছে, তাহলে আমি আমার মোবাইলটা নিয়ে আসি।
আরে তোমার মোবাইল আনবা কেন, তুমি আমার মোবাইল থেকে অর্ডার করো।
না না, আমি আমার মোবাইলে টাকা জমিয়ে রেখেছি, সেটা দিয়েই অর্ডার করব।
তোমার মোবাইলে? ঠিক আছে নিয়ে আসো।